মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সবক নং 22, 22 নং পাঠ মদ্দে লাজিম হরফি মুকাফফাফের পরিচয়। অর্থাৎ এটা পড়ছেন না?
জি।
কার কার মুখস্থ আছে বলেন তো 22 নং পাঠটা?
হরফের
22 নং পাঠ মধ্যে লাজিম হরফি মুখাফফাফের পরিচয়।
জি, জোরে বলেন।
হরফের উপর মদের মোটা চিহ্ন বামে তাসদিদ না হলে হরফের নাম চার আলিফ টানিয়ে পড়তে হয়।
উপরে মদের বামে
মাশাআল্লাহ, হ্যাঁ,
ইয়াকে মধ্যে লাজিম
লাজিম
লাজিম হরফি, মাশাআল্লাহ।
হরফি মুখাফফাফ বলে।
যথা কাফ হা ইয়া আইন সাদ।
যথা আকাফা ইয়াইন সাদ।
কায়দাটা আবার বলতেছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মধ্যে লাজিম হরফি মুকাফফাফ, অর্থাৎ হরফের ওপরে মদের মোটা চিহ্ন, বামে তাসদিদ না হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজিম হরফি মুকাফফাফ বলে। এখন যথাটা দেখেন ব্ল্যাকবোর্ডে কিভাবে আমি দেই, এত সুন্দরভাবে বুঝাবো পড়াটা যেন প্রত্যেকটা ছাত্র ছাত্রী সবাই যেন বুঝতে পারে। শুধু ছাত্র ছাত্রীরা না, আম জনতা সাধারণ যারা আছে আমরা কিন্তু বুঝতে পারবে। অনেক মা বোন আছে কোরআন পড়ে বাড়িতে, অনেক ছেলে মেয়ে আছে, অনেক যুবক যুবতী আছে, সবাই কোরআন পড়ে কিনা অনেকে।
পরে।
পরে
এই যে টানটা কিভাবে দিবে পারে না, তা আমি টানটা শিখাবো ইনশাল্লাহ। দেখেন সবাই ব্ল্যাকবোর্ডে দেখেন, মনোযোগ দিয়ে খুব সুন্দর করে দেখেন, দেখেন দেখেন খালি মনোযোগ দিয়ে, মাশাআল্লাহ। মনে মনে পড়েন, জোরে পড়ার দরকার নেই। এখানে আমাদের কায়দা গেছে 22 নং পাঠ, মধ্যে লাজিম হরফি মুকাফফাফের পরিচয়, হরফের উপরে মোটা চিহ্ন।
হুজুর এখানে ভুল হয়েছে। হুজুর এখানে কাফ হা ইয়া আইন সদ। ও না, ঠিক আছে।
মাশাআল্লাহ, মনোযোগ নাই, মনোযোগ নাই, কেন অবস্থা?
ও হুজুর,
এতগুলো ছাত্র ছাত্রী কেউ বলে নাই, একজন বলছে, মানে মনোযোগ নাই। তো যাই হোক, এরকম হয়, মনোযোগ দেন, হইতে পারে, এটা স্বাভাবিক।
ও হুজুর, আমি তো মনে করছি
ধরেন এখন এখানে দেখেন, এখানে বলছে হরফের উপরে মদের মোটা চিহ্ন। এই কাপ একটা হরফ কিনে, এই হরফটার নাম কি?
হ্যাঁ। কাফ।
এই হরফের নাম কি শোনেন না তোমরা?
কাফ।
কাফ
মাশাআল্লাহ, সবাই বলবেন। এই যে হরফের উপরে মদের মোটা চিহ্ন, এই যে মোটা চিহ্ন, মদের মোটা চিহ্ন, এখানে কোনো তাসদিদ আছে বামে? নাই। এইটার নাম কি? মাশাআল্লাহ, এটার নাম কি? খাড়া জবর।
খাড়া জবর।
এটার নাম? এটাও খাড়া জবর। এই চিহ্নটার নাম কি?
মোটা চিহ্ন।
মাশাআল্লাহ। এই হরফটার নাম কি?
আইন।
আইন।
আইন। মাশাআল্লাহ। আইনটা কি খুব সুন্দরভাবে এইভাবে হয়, অনেকে এখানে এইভাবে যায় তাও হয়, সমস্যা নেই। বইয়ের মধ্যে অধিকাংশ সময় এটা এইভাবে পাবেন, তাও হবে, অথবা মাঝখানে ফাঁকা থাকলে তাও আইন।
তাইলে মোটা চিহ্ন, এই হরফটার নাম কি?
সদ।
সদের প্রকারটার নাম কি?
মোটা চিহ্ন।
কাফ হা ইয়া আইন সাদ। এইটা 22 নং পাঠের যথা। কিসের যথা?
22 নং।
মানে এখানে যথা লিখতে গেলে অনেকগুলি লেখা যাবে। অর্থাৎ এইটাতে আমরা বুঝতে পারলাম। দেখেন এখানে আরেকটি হরফ আমি দেই, শুধু যদি এরকম হরফ আসে, হরফের উপরে মদের মোটা চিহ্ন বামে তাসদিদ না হলে, এখানে বামে কোনো তাসদিদ নেই, ডাইরেক্ট অক্ষ আসছে, এজন্য এখানে চার আলিফ টান সদ। ক্লিয়ার? আপনারা কায়দা আমপারা কোরআনুল মাজিদ যখন পড়বেন দেখবেন যে কোরআনুল কারিমের মধ্যে এইভাবে মোটা চিহ্ন আছে না নাই। যদি থাকে চার আলিফ টানবেন, বামে যদি তাসদিদ না থাকে এই টানটার নাম হবে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। 22 নং পাঠ আমরা বুঝলাম, জানলাম এবং প্র্যাকটিক্যাল ব্ল্যাকবোর্ডের যথা উদাহরণ সহ আমরা বুঝতে পারছি। এইভাবে একটা হাঁড়ির ভাত কথা বোঝেন, বিশেষ করে মা বোনরা ভাত পাক করে, তা ভাত পাক করার সময় মানে ভাত হয়েছে কিনে হাঁড়ি থেকে দুই একটা ভাত নিয়ে টিপলেই কিন্তু বোঝা যায়, যায় কিনা?
যায়।
সবগুলো ভাত টেপে। এখন কেউ যদি একটা একটা করে সমস্ত হাঁড়ির ভাত টেপে সে খাবে, তার তো ভর্তা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তা দুই একটা উদাহরণ দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এখানে যদি অনেকগুলো উদাহরণ দেই, দেখা যাচ্ছে সবাই কিন্তু বুঝবে ঠিক আছে, আমাদের যে ভিডিও করতেছে ভিডিও ম্যান, দেখা যাচ্ছে ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেও বিরক্তি হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমরা বুঝতে পারলাম একটা হাঁড়ির ভাত দুই একটা টেবিলে যেমন বোঝা যায়, তদ্রূপ ব্ল্যাকবোর্ডের মধ্যে দুই থেকে একটা কায়দা দিলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এইভাবে যদি আসে, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে চার আলিফ টানবেন, এই টানটার নামে মদ্দে লাজিম হরফি মুকাফফাফ। আজকে যতটুকু আমরা সবকের মাধ্যমে বুঝলাম, জানলাম, আল্লাহ পাক কোরআনুল কারীম সহিভাবে পড়া, মানা, বোঝা, আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।